2 পাউন্ডের মধ্যে একদম সিম্পল একটা চকলেট কেক ডেকোরেশন করে দেখাবো। আজকে যে কেকটা আমি করেছি এটা একটা নতুন ক্রেতার অর্ডার ছিল। আপুটাও হচ্ছে ফরিদপুরের বাইরে থাকে, সেখান থেকে হচ্ছে কেকটা অর্ডার করেছিল এবং বলেছিল যে এই কেকটা আমি যেভাবে বলেছি সেভাবে তৈরি করে ডেলিভারিটা দিয়ে দিবেন। সিম্পল কেকগুলো আমার কাছে সব সময় ভালো লাগে, আর সিম্পল কেকগুলো করতেও অনেক আরাম, আর সিম্পল কেকগুলো করতে কিন্তু কোনো ঝামেলা নেই। তবে একজনের হাতের কাজ কিন্তু অন্যজনের হাতের সঙ্গে মিলবে না, এই জন্য আমি আপুকে আগেই বলে নিয়েছিলাম যে আপু হাতের কাজ তো মিলবে না, তো আমি যেভাবে মনের মতো করে তৈরি করে দিই। আপু বলল ঠিক আছে, আপনি যেভাবে পারেন সেভাবে তৈরি করে দেন কেকটা। তো এটা হচ্ছে 2 পাউন্ড একটা কেক বেস, আর এই কেক বেসটা আমি ভালো করে স্লাইস করে নিচ্ছি। এটা হচ্ছে আমি 3টা লেয়ারে স্লাইস করে নিব। আর কেকটা দেখতেই পাচ্ছেন কতটা স্পাঞ্জি এবং কতটা সফট হয়েছে। আর এ ধরনের সফট কেক তৈরি করতে হলে কিন্তু অবশ্যই ভালো কোনো ব্র্যান্ডের কোকো পাউডার ইউজ করবেন। অনেকে হচ্ছে বলে যে চকলেট কেকটা চুপসে যায়, চকলেট কেকটা পারফেক্ট হয় না। আসলে ভালো ব্র্যান্ডের কোকো পাউডার না দিলে কিন্তু চকলেট কেক চুপসে যাবে, চকলেট কেকটা ভালোভাবে স্পাঞ্জি হবে না। কারণ কোকো পাউডার কেকের ব্যাটারের সঙ্গে মিক্স করার সঙ্গে সঙ্গেই কিন্তু কেক ব্যাটারটা কেমন যেন ফোম থেকে চুপসে যাওয়া শুরু করে। এই জন্য অবশ্যই এই দিকে খেয়াল রাখবেন। আর অতিরিক্ত কোকো পাউডার কখনোই কেকে ইউজ করবেন না, পরিমাণ যতটুকু ঠিক ততটুকু ইউজ করবেন। অনেকেই ভাবে কালারটা আনার জন্য একটু বেশি করে কোকো পাউডার দিয়ে দিই, আসলে বেশি করে কোকো পাউডার দিবেন না, যতটুকু আপনার মেজারমেন্ট আছে ততটুকু হচ্ছে দিবেন, এর থেকে বেশি না দেওয়াই ভালো। আর কোকো পাউডারটা ভালো ব্র্যান্ডে নিলে আপনার খেতেও সুস্বাদু হবে আপনার চকলেট কেকটা। আর দেখতেই পাচ্ছেন আমি চকলেট কেক কীভাবে ডেকোরেশন করি। আমি প্রত্যেকটা লেয়ারে লেয়ারে কেক বেসের মধ্যেও হচ্ছে চকলেট গানাশ তৈরি করে দিই, আর হচ্ছে কেক ক্রিম তো আমি গানাশ দিয়েই তৈরি করি, আর ক্রিমের উপরে হচ্ছে এভাবে গানাশ দিয়ে সুন্দর করে লেয়ার বাই লেয়ার আমি সেট করে নিই। আর আমি যেই গানাশটা ইউজ করছি এটা হচ্ছে ডার্ক চকলেট গানাশ। এটা আমি তৈরি করেছি হচ্ছে ব্লুবেলের ডার্ক চকলেট দিয়ে। ব্লুবেলের ডার্ক চকলেটটা খুবই ভালো লাগে আমার কাছে, আমি কিন্তু সবসময় ব্লুবেলের ডার্ক চকলেটটা বেশি ইউজ করে থাকি। আর এই চকলেটটা অতিরিক্ত তেতো না, অনেকেই ভাবে যে ডার্ক চকলেট হয়তো অতিরিক্ত তেতো, আসলে কিন্তু তেতো না। আর ডার্ক চকলেট আপনি পরিমাণ মতোই দিবেন। আমার কাছে খুবই ভালো লাগে এই চকলেটের টেস্টটা। আর চকলেট গানাশটা আমি হুইপ ক্রিম দিয়ে, আমি হচ্ছে ভিভো হুইপ ক্রিম দিয়ে তৈরি করে নিয়েছি। আর গানাশটা দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট গ্লেজি হয়েছে। আর এখানে হচ্ছে আমি গানাশটা তৈরি করেছিলাম, 100 গ্রাম চকলেট নিয়েছিলাম, তার মধ্যে দিয়েছিলাম আমি হচ্ছে 4 টেবিল চামচ হচ্ছে হুইপ ক্রিম, যার জন্য আমার চকলেটটা গানাশটা এমন হয়েছে। আর চকলেট গানাশের মধ্যে যদি আরও পাতলা করতে চান তাহলে আরেকটু বেশি করে হুইপ ক্রিম মিক্স করলেই কিন্তু আপনার চকলেটটা আরও বেশি পাতলা হবে। এবার আমি পাইপিং ব্যাগের মধ্যে ভালো করে হচ্ছে ক্রিমটা দিয়ে নিয়েছি। ক্রিমটা দেওয়ার পরে এভাবে আইসিং করে নেব। আমার ভিডিও যারা দেখে তারা কিন্তু অবশ্যই জানে, প্রত্যেকটা ভিডিওর মধ্যেই দেখিয়ে দেই আমি কিভাবে হচ্ছে আইসিংটা করি। আর এই নাইফটা দিয়ে আমি সবসময় কাজ করি, এটা হচ্ছে ব্রেড কাটার, আর এটাতে আমি মানে কেক কাটি, কেক কাটার বলতে পারেন। তো সেটা দিয়েই হচ্ছে আমি সবসময় চেষ্টা করি কেকের ফিনিশিংটা আনতে। অনেকেই অনেকবার প্রশ্ন করেছে আমাকে যে আমি এই কাটারটা দিয়ে কেন ফিনিশিং আনি, আমার কি নাইফ নেই?
আমার কিন্তু নাইফ আছে, বাট আমি এটা দিয়ে হচ্ছে ফিনিশিংটা আনি এই একটাই কারণে, কারণ হচ্ছে এই নাইফটা অনেক পাতলা, আর পাতলা জিনিস দিয়ে আপনি যে কোনো কেকের ফিনিশিং অনেক সুন্দর করে আনতে পারবেন। ভারী মোটা কোনো কিছু দিয়ে কিন্তু আপনার কেকের ফিনিশিং পারফেক্ট আসে না। এই জন্য আমি এই নাইফটা দিয়ে কাজ করতে করতে আমার এতটাই অভ্যস্ত হয়ে গিয়েছে যে এই নাইফ ছাড়া আমার কেকের ফিনিশিং আমি অন্য কিছু দিয়ে আনতেই পারি না। আসলে মানুষ অভ্যাসের দাস, এটাই স্বাভাবিক। আপনারা চাইলে এই ধরনের নাইফ দিয়ে চেষ্টা করে দেখতে পারেন ব্রেড কাটার দিয়ে কেমন হয়। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমি কিভাবে হচ্ছে কেকটা ভালো করে ফিনিশিং দিয়ে নিচ্ছি। আর উপরের সাইডটাও দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে ফিনিশিং আসছে। আর অবশ্যই ক্রিমটা যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু আপনার কেকটির ফিনিশিংটাও পারফেক্ট আসবে। আর ক্রিমটা যদি পারফেক্ট স্টিপ না হয় তাহলে কিন্তু ফিনিশিং আনা অনেক বেশি কষ্ট। আমার ক্রিমের কোয়ালিটি দেখেই বুঝতে পারছেন যে আমার ক্রিমটা কতটা পারফেক্ট হয়েছে আর কতটা একদম স্টিপ হয়েছে। এখানে আমি দুইটা কালার কম্বিনেশনের শেডগুলো দিয়ে নিব, একটা হচ্ছে হালকা ব্লু, মানে আরেকটা হচ্ছে একটু গাঢ় ব্লু। দুই কালারের কম্বিনেশনে হচ্ছে শেডটা দিব। যেভাবে হচ্ছে আপুটা বলেছিল সেম করার চেষ্টা করেছি, বাট সেম একজনের হাতের কাজ আরেকজনের হাতের কাজের সঙ্গে মিলে না, আগেই বললাম।